ভাই, আপনি চাচ্ছেন আপনার ফেসবুকে সমস্ত ছবি ভিডিও ডিলিট করতে, অর্থাৎ আপনি চাচ্ছেন আপনি ফেসবুকে যে সমস্ত ছবি ভিডিও আপলোড করেছেন সেই সমস্ত ছবি ভিডিও ডিলিট করতে। হ্যাঁ, আপনি ফেসবুকে যে সমস্ত ছবি ভিডিও আপলোড করেছেন সেই সমস্ত ছবি ভিডিও আপনি এক ক্লিকে ডিলিট করতে পারবেন। তো কিভাবে করবেন চলেন দেখিয়ে দিই। ভিডিওটা শেয়ার করে আপনার কাছে রেখে দিন, আপনার কিন্তু পরবর্তীতে প্রয়োজন পড়তে পারে। তো এর জন্য আপনার ফোনের ফেসবুকটা আপনি ওপেন করে নেবেন। এখান থেকে প্রোফাইল আইকনের উপরে ক্লিক করবেন। এখন যেহেতু ফেসবুক আপডেট হয়েছে তাই আপনি এখান থেকে এই থ্রি ডটের উপরে ক্লিক করবেন। এখান থেকে অ্যাক্টিভিটি লগ এই অপশনে ক্লিক করবেন। এখান থেকে your Facebook activity এই অপশনে ক্লিক করবেন। এরপর এখানে পোস্ট অপশন দেখতে পারবেন, এর পাশে থেকে এই এর আইকনে ক্লিক করবেন। এরপর এখান থেকে your post photos and video এই অপশনে ক্লিক করবেন। এরপর এখানে আসলে আপনি দেখতে পারবেন আপনি ফেসবুকে এত যাবৎ যে সমস্ত ছবি ভিডিও আপলোড করেছেন সব কিছুই শো করবে। তো আপনি ফেসবুকে যে সমস্ত ছবি ভিডিও আপলোড করেছেন সেই সমস্ত ছবি ভিডিওগুলো এক ক্লিকে ডিলিট করার জন্য এখান থেকে এই ওয়াল বক্সটা টিকমার্ক করে দিবেন। এই ওয়াল অপশনটা যখন আপনি টিকমার্ক করে দিবেন তখন আপনার ফেসবুকের সমস্ত ছবি ভিডিওগুলো ঠিক এইভাবে সিলেক্ট হয়ে যাবে। এরপর এখান থেকে এই ট্র্যাশ অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার ফেসবুকের সমস্ত ছবি ভিডিওগুলো ডিলিট হয়ে যাবে। এখন আপনি যদি কোনো ছবি বা ভিডিও ডিলিট করতে না চান তাহলে সেই ছবির পাশে থাকা বক্সটা টিকমার্কটা আপনি উঠাই দেবেন। উঠানোর পরে আপনি এখান থেকে এই ট্র্যাশ অপশনে ক্লিক করবেন, তাহলে আপনি যে টিকমার্কগুলো উঠাই দেবেন সেগুলো বাদে বাকিগুলো সব ডিলিট হয়ে যাবে। তো ছবি ভিডিওগুলো যখন এই ট্র্যাশ অপশনে চলে যাবে সেই ছবি ভিডিওগুলো কিন্তু ওখানে তিরিশ দিন থাকবে। তিরিশ দিন পর কিন্তু অটোমেটিকলি ডিলিট হয়ে যাবে। আপনি যদি চান সাথে সাথে ডিলিট করতে তাহলে এই অপশনে ক্লিক করে ওখান থেকে আপনি ডিলিট করতে পারবেন। তো কোনো ছবি ভিডিও যদি আপনি ডিলিট করতে না চান চাইলে আপনি এখান থেকে তিরিশ দিনের মধ্যে ব্যাক আনতে পারবেন। তিরিশ দিন পার হয়ে গেলে কিন্তু আর ব্যাক আনতে পারবেন না। That's it.